জাফরানি ইলিশ বানানোর জন্য ইলিশ মাছে প্রথমে গুঁড়ো হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে ইলিশ মাছগুলোকে হালকা ভেজে নেব, একেবারেই দিয়েই তুলে নিচ্ছি। এক বাটি দুধে জাফরান দিয়ে কিছুক্ষণ রেখে দেব। চারটে কাঁচা লঙ্কা, পেঁয়াজ বেটে ছেঁকে রস বার করে নিয়েছি। আধ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে সামান্য ভাজার পরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা রস আর গুঁড়ো হলুদ দিয়ে মিনিট দুয়েক মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিলাম। এবার এক বাটি জল, নুন আর ইলিশ মাছ দিয়ে মিনিট পাঁচেক মতো ঝোলটা ফুটিয়ে নিচ্ছি। ঝোল ভালো করে ফুটে গেলে মাছটা উল্টে গ্যাস অফ করে কেশর ভেজানো দুধ এর মধ্যে দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে রাখলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের জাফরানি ইলিশ। গরম ভাতে দারুণ লাগবে খেতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।